স্বামী বিবেকানন্দের সময়কার এই আম গাছটা এখনও খুব ভালোভাবে সংরক্ষণ করে রাখা আছে। কোথায় আছে? Hi guys, welcome back to my channel Bindass vlogging. কেমন আছো তোমরা সবাই? I hope সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সাথে। আর আজকে আমরা কোথায় যাচ্ছি জায়গাটা তোমাদের সাথে সম্পূর্ণটা দেখিয়ে দেব। তো চলো কোথায় যাই কী করি সবটাই তোমাদের দেখাচ্ছি। তো দেখতেই পারছো তোমরা, আমরা যাচ্ছি লঞ্চে করে, লঞ্চে যাব সেজন্য আমরা যাচ্ছি ওখানে। আর চারিদিকের ভিউটা তোমাদের সাথে একটু দেখিয়ে দিচ্ছি। এই যে দেখো, মানে কি বলবো, এই জায়গাটা দেখে আমার খুব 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 ভালো লেগেছে। আর যেহেতু এখানে আমার প্রথমবার আসা সেজন্য আমার কাছে সব কিছু নতুন, তো আমার খুব ভালো লেগেছে। তো এই যে এখানে আমরা এসে লঞ্চ ছেড়ে দিয়েছে, তো তারপর যাচ্ছি আর তোমাদের সাথে পুরো ভিডিওটা শেয়ার করছি। তো তোমরা আমার আগের ভিডিওটা দেখে দেখেইছো যে আমি গেছিলাম দক্ষিণেশ্বর। তো দেন দক্ষিণেশ্বর থেকে বেলুড়ে যাব এখন। তো পুরো রাস্তাটা আমরা লঞ্চে করে যাচ্ছি। তো যাওয়ার সময় ভাবলাম তোমাদের সাথে যা যাওয়ার রাস্তাটাও দেখিয়ে দিই, যেহেতু অসাধারণ। আর এই এই ব্রিজটার পুরো নিচে দিয়ে যায়, মানে খুব ভালো লাগছে আমার এই জায়গাটা দিয়ে যাওয়ার সময়। একটু না ভয় ভয় করছিল, কারণ এরকম নদী দিয়ে পার হওয়া আমাদের ওখানে তো এরকমটা হয় না ত্রিপুরাতে। তো সেই জন্য এখানে এসে এটা আমার মানে এরকমভাবে প্রথমবার এত দূর রাস্তা, প্রায় থার্টি মিনিটের রাস্তা আমাদের জলপথে লঞ্চে করে যেতে হবে, সেই জন্য আমরা মানে আমার কাছে এই জায়গাটা খুব ভালো লেগেছিলো। তো যাই হোক, তো যাচ্ছি আমরা আর তোমাদের সাথে পুরো ভিডিওটা দেখিয়ে দিচ্ছি। তো তোমরা ভিডিওটা শেষ অবধি দেখো, আশা করি তোমাদের ভিডিওটা খুব ভালো লাগবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবো এবং আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। তো চলো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। তো এই যে আমরা এখানে যাচ্ছি আর দেখতে পাচ্ছ একটা প্রায় কমপ্লিট হয়ে গেছে আর আরেকটা নিচ দিয়ে যাচ্ছে এখন। আর যাওয়ার সময় চারপাশটা এত অসাধারণ লাগছিল, আমার কাছে খুব ভালো লেগেছিল। নদীর কিন্তু প্রচণ্ড স্রোত আছে, খুব ভালো স্রোত। তো তারপর আমরা পৌঁছে গেছি বেলুড় মঠে। আর ওখানে পৌঁছে তারপর ওখানের ভিউটা তোমাদের দেখাচ্ছি। মানে ওইখানে না সব জায়গায় ফোন অ্যালাউ ছিল না, যে তো আমি যে জায়গাগুলোতে মানে ফোন অ্যালাউ ছিল তো আমি সেগুলো একটু একটু ভিডিও করে রেখেছি, ভাবলাম তোমাদের সাথে শেয়ার করে দেবো। তো এই যে আমরা ঢুকে গেছি বেলুড় মঠে। আর এখানে এন্ট্রি ফিস বা জুতো রাখা এগুলিতে কোনো কিছুতে ফিস লাগে না, ইভেন এখানে জল একদম ফ্রি। তো তারপর আমরা চলে গেছি ভিতরে একদম। যাওয়ার পর এখানে অনেকগুলো মন্দির আছে, যেমন শ্রী শ্রী রামকৃষ্ণের, স্বামী বিবেকানন্দের মন্দির, সারদা মার মন্দির এবং হরিওম ঠাকুরের মন্দির। তো সবগুলো আমরা দেখেছি এবং তোমাদের সাথে যেগুলোতে ফোন অ্যালাউ ছিল সেগুলো ভিডিও করে দেখিয়েছি। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, আশা করি ভিডিওটা ভালো লাগলো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। আর তো চলো মন্দিরের ভিতরে যাওয়া যাক। মানে ভিতরে তো তোমাদের দেখাতে পারবো না, তো আমি সামনে থেকে বাইরের দৃশ্যটা দেখিয়ে দিচ্ছি। আর প্রচণ্ড রৌদ্র এখানে, সেই জন্য ভালো করে সব কিছু দেখাতে পারছি না, তবে যতটুকু পসিবল হচ্ছে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তারপর গঙ্গার ঘাট সব কিছু দেখতে পারবে। তো এই যে দেখো, এটা হচ্ছে মেইন যে মন্দিরটা এটা। তো এখন আমরা ভিতরে যাব, আর ভিতরে ফোন অ্যালাউ নাই, সেজন্য বাইরে থেকে দেখিয়ে দিচ্ছি। দেন ভিতরে যাওয়ার পর মূল ঠাকুর দর্শন করে এসে আবার তোমাদের সাথে দেখাচ্ছি। তো এই যে এখন আমরা দেখতেই পাচ্ছ বেরিয়ে যাচ্ছি এখান থেকে। আর এই আম গাছটা দেখো, এটা হচ্ছে স্বামী বিবেকানন্দের যখন সময়কার আম গাছ। আর এটার ঠিক পেছনে হচ্ছে স্বামী বিবেকানন্দ যে যেখানে থাকতো ওই ঘরটা। তো তারপর গঙ্গার ঘাট, সারদামণি দেবী। তো এতটুকুই ছিল আজকের এই ভিডিওটা। আশা করি ভিডিওটা ভালো লাগলো। আর যে মেইন মন্দিরটা সেটা আমি তোমাদেরকে একটা ফটোর মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। আর ভিডিওটা আমি এখানে এন্ড করে দিচ্ছি। টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট আরেকটা ব্লগে।